আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ দৌহা শুরুতেই সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ ছিল না পরে বিস্তারিত শুরুতেই জানাবো চট্টগ্রাম আদালতের এক মামলার নথি গায়েব থানায় জিডি চট্টগ্রাম আদালতের এক হাজার নয়শো এগারোটি মামলার নথি বা কেস ডকেট বা সিডির খোঁজ পাওয়া যাচ্ছে না নথিগুলো হত্যা মাদক চোরাচালান সহ বিভিন্ন মামলার এসব নথি বিচারিক কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে আইনজীবীরা কারণ নথি না থাকলে অপরাধ প্রমাণ করা কঠিন হয়ে পড়বে এরপর জানাব জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বিএসএম চিকিৎসক নার্স পনেরো জন বরখাস্ত রোববার পাঁচই জানুয়ারি বিএসএম ইউয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডা মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক অফিসারে সেসব তথ্য জানানো হয় এদিকে চিকিৎসার জন্য মঙ্গলবার লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া সুচিকিৎসার জন্য আগামীকাল মঙ্গলবার সাতই জানুয়ারি লন্ডনে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোববার পাঁচই জানুয়ারি রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্যের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের এসব তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানাবো দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লক্ষ ষাট হাজার দেশে কর্মজীবী মানুষের সংখ্যা সাত কোটি দশ লক্ষ এর মধ্যে চার কোটি চুয়াত্তর লক্ষ নব্বই হাজার জন পুরুষ এবং নারী রয়েছে দুই কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার জন তবে নতুন হিসাবে গত বছর জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে শ্রমশক্তির ছাব্বিশ লক্ষ ষাট হাজার মানুষ বেকার ছিল জানাব মারা গেছেন অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত জয়ী অভিনেতা প্রবীর মিত্র রোববার পাঁচই জানুয়ারি রাত একটার দিকে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে বিষয়টি নিশ্চিত করেছেন তার ছেলে সিফাত ইসলাম গত কয়েক বছর ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন প্রবীর মিত্র এরই মধ্যে ফের শারীরিক অবস্থার অবনতি হলে তার মৃত্যু হয় এবং সর্বশেষ জানাব ভারতীয় বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষ নিহত ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে মাওবাদী বিদ্রোহীদের সংঘর্ষে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে এর মধ্যে বিদ্রোহী পুলিশ সদস্য রয়েছে নিরাপত্তা বাহিনী জানিয়েছে চারজন একজন দেশটির ছত্তিশগড়ের গভীর জঙ্গলে মাওবাদীদের সঙ্গে এই সংঘর্ষ হয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত চট্টগ্রাম আদালতে এক হাজার নয়শো এগারো মামলার নথি গায়েব থানায় জিডি এবার চট্টগ্রাম আদালতে এক হাজার নয়শো এগারোটি মামলার নথি কেস ডকেট বা সিডি খোঁজ পাওয়া যাচ্ছে না নথিগুলো হত্যা মাদক চোরা বিচারিক কাজের জন্য গুরুত্বপূর্ণ বলে আইনজীবীরা কারণ নথি না থাকলে অপরাধ প্রমাণ করা কঠিন হবে নথিগুলোর খোঁজ না পায় রোববার নগরকোতালি থানার সাধারণ ডায়েরি বা জিডি করেছে চট্টগ্রাম মহানগর দায়রাজর আদালতের সরকারি কৌশলী পিপি মফিজুল হক ভুইয়া জিডিতে উল্লেখ করা হয়েছে চট্টগ্রাম মহানগর পিপি কার্যালয়ে বিশ থেকে তিরিশটি আদালতের কেস ডকেট রক্ষিত ছিল পিপি কার্যালয়ের জায়গায় সালের এপ্রিল থেকে পিপি কার্যালয়ের সামনের বারান্দায় প্লাস্টিকের বস্তায় মামলার কেস বা ডকেট পলিথিনে মরানো অবস্থায় রাখা ছিল কিন্তু আদালতের অবকাশকালীন ছুটির সময় অফিস বন্ধ থাকার সময় ১৩ ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নথিগুলো হারিয়ে গেছে অনেক খোঁজাখুঁজি করেও সেগুলো আর পাওয়া যায়নি বিষয়টি নিয়ে থানায় ডায়েরিভুক্ত করার জন্য আবেদন করা হলো এ বিষয়ে সরকারি কৌশলী মফিজুল হক বলেছেন কে বা কারা এক হাজার নয়শো এগারো মামলার সিডি নিয়ে গেলেও বুঝতে পারছেন না গুরুত্বপূর্ণ মামলার নথিগুলো এতদিন বারান্দায় কেন রাখা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন আমি কিছুদিন হল দায়িত্ব গ্রহণ করেছি নথিগুলো রাখার জন্য কক্ষ পাওয়া যাচ্ছে না কক্ষ চা হয়েছিল আমরা কক্ষটি নথিতে ঠাসা দেখেছি কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহমেদ বলেছেন মহানগর পিপির কার্যালয়ের সামনে রাখা এক হাজার মামলার নথি হারানোর ঘটনায় করা জিটির বিষয়ে তদন্ত করছে পুলিশ জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বিএসএমইউ এর চিকিৎসক সহ নার্স সহ পনেরো জনকে বরখাস্ত করা হয়েছে জুলাই অভ্যুত্থানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমইউর কেবিন বোলক এলাকায় সংগঠিত হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পনেরো জন কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে রোববার পাঁচই জানুর বিএসএমইউ এর রেজিস্ট্রার অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক আদেশে সব তথ্য জান হয় বরখাস্ত হওয়া কর্মকর্তা কর্মচারীরা হলেন ডক্টর আবু তোরাব মিম কার্ডিওলজি বিভাগ মেডিকেল অফিসার সিদ্দিকী প্রাণ চর্ম যৌনরোগ উপাচার্য মেডিকেল অফিসার নীতিশ রায় পরিচালক হাসপাতাল অফিস পেন্টার মোহাম্মদ সাইফুল ইসলাম অফিস পেন্টার কাজী মেহেদী হাসান পরিচালক হাসপাতাল অফিস শহীদুল ইসলাম সহকারী ড্রাইভার সন্দীপ সুইপার উজ্জ্বল মোল্লা রেসিপশনিস্ট মেডিসিন বিভাগ অফিস সহকারী সুজন বিশ্ব শর্মা পরিবহন শাখা ড্রাইভার ¿Vale? ফখরুল ইসলাম জনি সহ আরও বেশ কয়েকজন অফিস আদেশে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের চৌরান চলাকালীন এই বিশ্ববিদ্যালয়ের কেবিন ব্লকের সম্মুখে গঠিত হত্যার সঙ্গে জড়িত বিশ্ববিদ্যালয়ে কর্মরত চিকিৎসক সিনিয়র স্টাফ ও কর্মচারীগণকে দক্ষতা শৃঙ্খলার অধ্যাদেশ ধারা দুই এর বর্গীয় জ এবং ঢ অনুযায়ী সাময়িক বরখাস্ত বা সাস করা হল অফিস আদেশে আরো বলা হয়েছে বরখাস্তকালীন সময়ে অভিযুক্তরা দক্ষতা এবং শৃঙ্খলা অধ্যাদেশে ধরা পড়া অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের প্রচলিত নিয়ম অনুযায়ী বেতন ভাতাদি প্রাপ্ত হবেন তবে তাদের চাকরিবিধি মোতাবেক নিয়ন্ত্রিত থাকবে এ আদেশ দু পঁচিশ সালের পাঁচই জানুয়ারি থেকে কার্যকর করা হবে চিকিৎসার জন্য মঙ্গলবার লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া চিকিৎসার জন্য আগামী সাতই জানুয়ারি মঙ্গলবার লন্ডনে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাত্রে দলটির চেয়ারপারসনের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাৎ শেষে গণমাধ্যম কর্মীদের এসব তথ্য জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই সময় বিএনপির চেয়ারপার্সনের সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন মির্জা ফখরুল ইসলাম সেই সঙ্গে তিনি জানান দেশ এবং জনগণের পক্ষে কাজ করতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর আগে রাত আটটার দিকে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে তার গুলশানের বাসা ফিরোজায় যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রায় ঘণ্টাখানেক পর দলের চেয়ারপারসনের বাসা থেকে বের হন তারা এদিন রাত আটটার আগে দলটির স্থায়ী কমিটির সদস্য খালেদা জিয়ার গুলশানের বাসায় উপস্থিত হন পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও আমির খোরসুম মাহমুদ চৌধুরী ইকবাল হাসান মাহমুদ টুকু এবং এবং ফিরোজা আসেন আর অনেকেই এর আগে সর্বশেষ গত কুরবানির স্থায়ী কমিটির সদস্যরা বিএনপির চেয়ারপারসন চেয়ারপারসন বেগম বেগম খালেদা খালেদা জিয়ার বাসায় এসেছিলেন জিয়া ধরে শারীরিক অসুস্থ অসুস্থজনিত রোগে ভুগছেন তিনি দীর্ঘদিন শেখ হাসিনার আমলে জেল হাজতে থাকতে হয়েছে এরপর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নানাভাবেই অসুস্থ হতে থাকেন তবে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করতে দেয়নি বিগত ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনা সরকার কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাবার পর এখন বিএনপি বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে এজন্য কাতারের আমিরের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে একটি এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সহায়তা করতে চায় কাতার এজন্য আজ সন্ধ্যা ছয়টার দিকে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে কাতারের আমি নির্দেশ দিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেন সঠিকভাবে চিকিৎসা পান সে ব্যাপারে কাতারের আমির সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়েছেন বাংলাদেশের প্রতি তারই ভালোবাসা স্বরূপ কাতারের আমির তিনি এই প্রতিশ্রুতির কথা পুনরায় ব্যক্ত করেছেন দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লক্ষ ষাট হাজার দেশের কর্মজীবী মানুষের সংখ্যা ছয় কোটি পঁচাত্তর লক্ষ দশ হাজার জনের এর মধ্যে চার কোটি চুয়াত্তর লক্ষ নব্বই হাজার জন পুরুষ ও নারী দুই কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার তবে নতুন হিসাবে গত বছরে জুলাই সেপ্টেম্বরে প্রান্তিকে শ্রমশক্তির ছাব্বিশ লক্ষ ষাট হাজার মানুষ বেকার ছিলেন পরিসংখ্যানবিদদের তথ্যমধ্যে উনিশতম আন্তর্জাতিক সম্মেলন আইসিএলএস অনুযায়ী প্রস্তুত করা দু সালের জুলাই সেপ্টেম্বর মাসে ত্রিমাসিক শ্রমশক্তি জরিপ থেকে সব তথ্য জানা গেছে রোপার পাঁচই জানুয়ারি নতুনই জরিপ প্রকাশ করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিপিএস বিপিএস এর হিসাব অনুযায়ী গত সেপ্টেম্বর শেষে দেশে শ্রমশক্তি ছিল সাত কোটি ছয় লক্ষ নারী পুরুষ এর মধ্যে চার কোটি চুয়াত্তর লাখ নব্বই হাজার পুরুষ এবং দুই কোটি পঁচানব্বই লক্ষ সত্তর হাজার নারী তবে জরিপের অনেক সময় ছয় কোটি পঁচাত্তর লক্ষ দশ হাজার নারী পুরুষ সাত দিনের এক ঘণ্টা মজুরি বিনিময়ে কাজ করেছেন অর্থাৎ তারা কর্মে নিয়োজিত হিসেবে বিবেচিত হয়েছে এর মধ্যে চার কোটি সাতান্ন লক্ষ সত্তর হাজার মানুষ এবং দুই কোটি সতেরো লক্ষ চল্লিশ হাজার নারী অন্যদিকে গত সেপ্টেম্বর শেষে দেশে বেকারের সংখ্যা ছিল পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার এর আগের প্রান্তিকে সংখ্যা ছিল ছাব্বিশ লক্ষ ষাট হাজার